সবাইকে শুভ বিজয়া। আমি দাঁড়িয়েই বললাম, কারণ আমি মনে হয় সবার সঙ্গে মানে বসে থাকলে সবাইকে আমি দেখতে পেতাম না, আর পেছনের মানুষ আমাকে দেখতে পেত না। শিবু যেটা বললো, মানে কবিতা অ্যাকচুয়ালি আমি একটু অন্য কিছু বলি, কারণ আজকে বোধহয় সারাদিনই কবিতা নিয়েই চলবে যতক্ষণ মানে আপাতত 5টা অবধি। আর সত্যি বলতে কি যে কবিতার থেকে আমি এই মুহূর্তে কয়েক যোজন দূরে আছি, তো দীর্ঘকাল লিখি না। তো আমি যেহেতু যা লিখি, উপন্যাস, গল্প, তো উপন্যাস তো এখানে বলা যাবে না, আমি একটা গল্প বলছি। গল্প মানে আমার লেখা কোনো গল্প নয়। আপনারা জানেন স্টোরি বা গল্প যেটা হয় সেটা দু ধরনের হয়, একটা হচ্ছে ক্লোজড এন্ড, একটা হচ্ছে ওপেন এন্ড। ক্লোজড এন্ড গল্প হচ্ছে যেগুলো পড়া হয়ে যাওয়ার পর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না, মানে রাজকন্যা রাজপুত্রকে নিয়ে সুখে সংসার করিতে লাগিল, এবং তারপরে অতি উৎসাহী না হলে কেউ প্রশ্ন জাগবে যে তারপরে কি হলো, তারপরে কি হলো। তা মনে হয় যে ওখানেই গল্পটা হয়ে গেল শেষ, এবং বেশ ভালো, তারা সুখে শান্তিতে ঘর করতে লাগলো। আরেকটা হয় ওপেন এন্ড। ওপেন এন্ড যে গল্প হয় তা সাধারণত দু ধরনের পাঠক হয়, একজন পাঠক, একজন হচ্ছে ঋদ্ধ পাঠক। তো ওপেন এন্ড গল্পের যেটা যারা সাধারণ পাঠক তাদের আচমকা মনে হয় যে আচমকা কেন গল্পটা শেষ হয়ে গেল, মানে এমন একটা জায়গায় দাঁড়ালো, তারপরে তো আরো অনেক কিছু আমার তো কিছু জানাই হলো না। আমার একটা গল্পে আমি ধরে নিচ্ছি, এখানে আমি বলেছি আমি আমার গল্প বলবো না, একটা উদাহরণ দিচ্ছি যে আমাকে আর শিবুকে নিয়ে এই গল্পটা। তো অনেকটা দূর চলার পর যখন মোটামুটি শেষের দিকে চলে এসছে, শিবু আমার বাড়িতে এসে দরজায় কলিং বেল দিয়েছে, আমি দরজা খুলেছি। শিবু আমাকে বলছে, দাদা আপনি তো আমাদের অনুষ্ঠানে গেলেন না। আমি দুম করে দরজাটা বন্ধ করে দিলাম, গল্প এখানেই শেষ। এবার যে এখানে শেষ হয়, তাহলে সাধারণ পাঠক ভাববে যা বাবা এ কি হলো রে, তারপরে কি, কেন? যারা ঋদ্ধ পাঠক তারা জানে যে এর পরে তাদের ভাবনার জন্য আমি কিছু রেখে গেলাম। এটা হচ্ছে এই চ্যালেঞ্জটা নেওয়া একটা বিশাল ব্যাপার। তো আমি আজকে যা কিছু বলবো সেটাও অনেকটা ওই ওপেন এন্ড গল্পের মতো। আগেই বলিনি যে চীন দেশে আমি যাইনি, আমার একজন অতি পরিচিত একজন ভদ্রলোক গিয়েছিলেন, তার মুখে আমার শোনা গল্পটা। আমি কেন বললাম বা বলবো এই গল্পটা সেটাও আমি বলবো না, ওই ওপেন এন্ড স্টোরির মতো হয়ে থাকবে। তো ধরা যাক আমরা এই যে হলটা যেটা নিচে যেখানে স্টেয়ারটা আছে তার বাইরে ফুটপাতে আমি দাঁড়িয়ে আছি, অনুষ্ঠান হয়ে গেছে শেষ, আমি দাঁড়িয়ে আছি, বাস ধরবো বা কোনো একদিকে যাবো। একটা লোক এসে বললো, আচ্ছা অমুক বিল্ডিংটা কোন দিকে? আমি জানি। আমি তাকে বললাম এই তো এই ডান দিক দিয়ে চলে যান, এই 5 মিনিট পরে দেখবেন একটা গলি, তার পাশেই বাড়ি। এবার আমি যাচ্ছি এই দিকে, ঠিক আছে। এবার আমি যদি ওদিকে যাই, আমি তাকে বড় জোর ভদ্রতাবশত বলতে পারবো যে আসুন আমার সঙ্গে আসুন, আমি ওদিকেই যাচ্ছি। কিন্তু আমি যে দেখি যে আমি বাস ধরবো আর আমার বাসটা আসছে, তাহলে আমি বিশাল কোনো ব্যতিক্রম না হলে আমি তার সঙ্গে সঙ্গে গিয়ে হলটা দেখিয়ে আসবো না। আর আমি যদি উল্টো দিকে যাই তাহলে তো একদমই না। চীন দেশে একটা, ওখানকার যদি আপনি যান, ওদের তো ইংরেজি তো ওরা শেখে অনেকটা ওই আমরা যেভাবে সংস্কৃত শিখি সেইভাবে আর কি, তো খুব খটোমটো করে বলে, তো যদিও আপনি বুঝতে পারেন। ধরে নিন সেই লোকটা অফিস যাচ্ছে ব্যাগ ফ্যাগ হাতে নিয়ে, অথবা স্কুলে যাচ্ছে, স্কুল ব্যাগ পিঠে দাঁড়িয়ে আছে কোনো বাস স্ট্যান্ডে, তাকে আপনি জিজ্ঞাসা করলেন যে এই লোকেশনটা কোথায় হবে। এবার মনে করুন ও যেখানে দাঁড়িয়ে আছে, ও হয়তো ওর এই বাস ধরাটা খুবই দরকারি, বা উবের বুক করেছে, বা যাবে অপোজিট কোনো ডাইরেকশনে, সে কিন্তু আপনাকে নিয়ে ওই নির্দিষ্ট হলটা অবধি এগিয়ে দিয়ে আসবে। আপনি তাকে বলতে পারেন না না দরকার নেই, আমাকে বলুন না, আমি চলে যাচ্ছি। তবুও সে আপনাকে স্যার স্যার বা ম্যাডাম বলে, তার যত তাড়াই থাক, যত উল্টো দিকেই তার কাজ থাক, সে কিন্তু আপনাকে সঙ্গে করে নিয়ে ওই হল অবধি বা ওই রাস্তা অবধি বা ওই বাড়ি অবধি আপনাকে পৌঁছে দিয়ে আসবে। তো এইটুকু শুনে আমাদের মনে হতে পারে যে চীন দেশে মানুষ বুঝি ভারী মহানুভব হয়ে উঠেছে, এরকম দেখা যায় না। আসলে ওদের ওখানে একটা প্রত্যেকটা নাগরিকের নামে একটা করে কার্ড আছে যেখানে পয়েন্ট জমা হয়। আমার নিজস্ব ক্রেডিট কার্ড নেই, কিন্তু আমি জানি যে আপনারাও জানেন যাদের আছে, যে ওই ক্রেডিট কার্ডে কিছু পয়েন্ট জমা হয়, আবার সেই পয়েন্টগুলোকে এনক্যাশ করা যায়। ওদের ওখানে প্রত্যেকটা পায়ে পায়ে, প্রত্যেকটা গলিতে গলিতে, প্রত্যেকটা জায়গায় ক্যামেরা আছে এবং সেটার মনিটরিং হয় কিন্তু একদম সেন্ট্রাল থেকে।
এবং প্রত্যেকটা নাগরিককে তাদের বয়স অনুযায়ী 20, 30, 40, 50, 60 একটা করে মিনিমাম পয়েন্ট দরকার, যেটাকে বলে এসবিপি বা সোশ্যাল বিহেভিয়ারাল পয়েন্ট। এই যে আপনাকে সাহায্য করলো, আপনি একজন বিদেশি হলে তো বেশি পয়েন্ট তো বটেই তার জমা হবে, স্বদেশি হলেও পয়েন্ট জমা হবে। এবং এই পয়েন্টের মাহাত্ম্যটা কি, কেন তার অনেক কাজ থাকা সত্ত্বেও তার অফিসের বাস মিস করেও সে আপনাকে এগিয়ে দিয়ে আসছে, আপনাকে হেল্প করছে যে কোনো জিনিস, এবং দরকারে আপনাকে বাসে উঠিয়ে দিয়ে আসছে। তার কারণ তার সেই বয়স অনুযায়ী যদি সেই পয়েন্ট তার কার্ডে জমা না হয়, তাহলে সে নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করবে সরকার, গভর্নমেন্ট। আপনি যদি সেই পয়েন্টে পৌঁছতে না পারেন, একটা 20-তে একটা পয়েন্ট বা 30-এ একটা পয়েন্ট, ধরা যাক 30-এ পৌঁছে আপনার রিকোয়ার্ড পয়েন্ট হলো 500, যদি পৌঁছতে না পারেন আপনি কোনো ভালো চাকরি পাবেন না, আপনি আপনার সন্তানকে ভালো স্কুলে ভর্তি করতে পারবেন না, আপনি কোনো সোশ্যাল যে কোনো উচ্চ পদে সেখানে আমি অধিষ্ঠান করতে পারবেন না। এবং তারপরেও খুব সাধারণ, মনে করুন আপনি একটা উবের বুক করেছেন, আমাদের এখানে যেটাকে আমরা ওই হিন্দি মিশিয়ে বলি হচ্ছে খাটারা গাড়ি, সেরকম খাটারা গাড়ি এসে উপস্থিত হবে। আপনার প্রচুর টাকা থাকলেও আপনি কোনো লাক্সারি কার হায়ার করতে পারবেন না, গভর্নমেন্ট দেবে না আপনাকে রাইট। তো এই যে অন্বেষা, একটু আগে এখানে আমি ঢুকেই দেখছিলাম একটা ট্যাগলাইন দিয়েছে, ওঠো জাগো এবং ভাবতে থাকো। আমরাও ভাবি, কি ভাবি আমরা? আমার কথা ভাবি, আমরা আমাদের ফ্যামিলির কথা ভাবি। পাশের বাড়িতে আগুন লেগে যাক না, সে দমকল বুঝবে। আমার এখানে কবিতা পাঠটা হয়ে গেল, আচ্ছা আসছি, হ্যাঁ। তো শুধু আমার জন্যই ভাবা না করে সরকার বাধ্য করছে সামাজিকভাবে সমস্ত স্তরে ভাবতে। এটা আমার আজকের গল্প। এরপরে তো আপনারা ভাববেন। অন্বেষা এবং তার গোটা টিমের জন্য একটা জোরে হাততালি। Thank you very much.